জরাজীর্ণ ভাঙ্গা কুয়াকাটা মহাসড়ক প্রতিদিন হাজারো যানবাহন এই মহাসড়ক দিয়ে চলাচল করলেও এর বর্তমান অবস্থা ভয়াবহ। প্রতিনিয়ত দুর্ঘটনার হার বেড়েই চলেছে। পদ্মা সেতু চালু হওয়ার পরেও এ পর্যন্ত কয়েক হাজার নাগরিক নিহত, আহত, পঙ্গুত্ব বরণ করেছে। দক্ষিণাঞ্চলবাসীর জনজীবন আজ দুর্বিষহ হয়ে উঠেছে। সেই সঙ্গে অনিশ্চয়তার মধ্যে পড়েছে দেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা, দ্বিতীয় বৃহৎ সমুদ্র সৈকত কুয়াকাটার পর্যটন শিল্প ও পটুয়াখালী নির্মাণাধীন ইপিজেড সহ অন্যান্য সরকারি বেসরকারি প্রকল্প। সরকারের হাজার হাজার কোটি টাকার এই প্রকল্পগুলোর সম্ভাবনা ভেস্তে যাচ্ছে কেবল আমাদের এই মহাসড়কের জন্য। আমাদের আপনাদের সদায় অবগতির জন্য জানাচ্ছি, দুই হাজার আঠারো সালের এগারোই অক্টোবর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় অনুমোদিত হওয়ার পরে ভাঙ্গা কুয়াকাটা মহাসড়ক ছয় লেনের উন্নীতকরণের প্রকল্প অনুমোদন হয়। প্রকল্পটির আওতায় ভাঙ্গা থেকে লেবুখালী সেনানিবাস পর্যন্ত ছয় লেন, লেবুখালী থেকে পায়রা বন্দর পর্যন্ত চার লেন, পায়রা বন্দর থেকে কুয়াকাটা পর্যন্ত ছত্রিশ ফুট প্রশস্ত সড়ক ছিল। এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল এক হাজার আটশত সাতষট্টি কোটি টাকা, যা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশত নিরানব্বই কোটি টাকা। অর্থাৎ প্রায় ব্যয় বাড়ানো হয়েছে দুইশত ষোলো শতাংশ। কিন্তু বাস্তবতা হলো অনুমোদনের সাত বছর পরেও প্রকল্পটির কোনো অগ্রগতি, দৃশ্যমান অগ্রগতি নেই। চার দফায় মেয়াদ বাড়ানোর পরেও এখনও নির্মাণ কাজ শুরু হয়নি। ফলে জনমনে প্রকল্প বাতিলের গুজব, উদ্বেগ ও ক্ষোভ সবই বেড়েছে। এই বাস্তবতা থেকে আমরা এই প্রকল্প দ্রুত বাস্তবায়নের জন্য নিম্নোক্ত দাবিতে আন্দোলন শুরু করছি। প্রকল্পের অর্থায়ন প্রক্রিয়া দ্রুত চূড়ান্ত করে অবিলম্বে নির্মাণ কাজ শুরু করতে হবে। সকল ধাপের কার্যক্রম স্থানীয় জনগণের স্বার্থ ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। প্রকল্পের নিয়মিত অগ্রগতি সংবাদ সম্মেলনের মাধ্যমে জনসম্মুখে উপস্থাপন করতে হবে। এই দাবি সামনে রেখে আমরা ঘোষণা করছি আমাদের পক্ষ থেকে ধারাবাহিক কর্মসূচি। আগামীকাল ছাব্বিশ এপ্রিল থেকে দুই মে সর্বস্তরের সম্মানিত নাগরিকদের সাথে গণসংযোগ কর্মসূচি। আগামী শুক্রবার দুই মে বাদ জুমা ঢাকা কুয়াকাটা মহাসড়কে পটুয়াখালী সর্বস্তরের নাগরিকদের সাথে নিয়ে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি। পাঁচই মে সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ে সরাসরি উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান ও আলটিমেটাম প্রদান। দ্রুত সময়ের মধ্যে দাবি আদায় না হলে পরবর্তীতে ঢাকা কুয়াকাটা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে ধারাবাহিক গণ অবস্থান কর্মসূচি চলমান থাকবে। দক্ষিণাঞ্চলের সম্ভাবনাকে বাঁচাতে হলে এই মহাসড়কে নিরাপদ ও যুগোপযোগী করতেই হবে। এই দাবিতে আমরা মাঠে আছি, থাকব। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের আজকের প্রধান দাবি ও কর্মসূচি ঘোষণার পাশাপাশি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কয়েকটি জনগুরুত্বপূর্ণ বিষয় পটুয়াখালীবাসীর পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করছি ও সুনির্দিষ্ট দাবি জানাচ্ছি। আমাদের বড় চৌরাস্তা থেকে মির্জাগঞ্জ পর্যন্ত হাইওয়ে সড়কের অত্যন্ত বেহাল দশা।
অনতিবিলম্বে এই সড়কের টেন্ডার আহ্বান করতে হবে। পটুয়াখালী লেবুখালীতে অবস্থিত সেনানিবাসকে বরিশালের সেনানিবাস, বরিশাল সেনানিবাসের যে নামকরণ করা হয়েছিল তা ইতিমধ্যে আমরা সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করে প্রাথমিক আশ্বাস পেয়েছি। অনতিবিলম্বে পটুয়াখালী সেনানিবাস নামকরণের এই আশ্বাসকে আমরা বাস্তবায়ন দেখতে চাই, দ্রুত কার্যকারিতা দেখতে চাই। পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় ও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বর্তমান আসন সংখ্যার সাথে আরও কমপক্ষে বিশ শতাংশ আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে। দেশের জাতীয় সম্পদ পায়রা বিদ্যুৎ তাপ বিদ্যুৎ প্রকল্পে এর অভ্যন্তরীণ এবং পারিপার্শ্বিকভাবে ভয়াবহ দুর্নীতি এবং অনিয়ম সংঘটিত হচ্ছে।